নমস্কার বন্ধুরা, ডোনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি মাশরুম আলু কষা। যারা মাশরুম খাননি কোনো দিন বা খেতে ভালোবাসেন না, তারা একবার এভাবে বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি এটা। আমি প্যানে জল দিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে মাশরুমগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ভেতরে যে কালোগুলো থাকে ওগুলোকে ছুরির সাহায্যে পরিষ্কার করে তারপরে আমি সেদ্ধ করে নিচ্ছি। মাশরুমটাকে জলের মধ্যে জলটা ফেলে দিয়েছি, মাশরুমগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো আলু। বড় আলুকে আমি টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুগুলোকে দিয়ে দিলাম এবং একটু ভেজে নেব। আলুর মধ্যে আমি কিন্তু কোনো লবণ বা হলুদ কোনোটাই দিইনি। সর্ষের তেলে ভেজেছি বলে আলুটা একটু হলদে দেখাচ্ছে। এবার আলুগুলো যখন তুলে নেব, এর মধ্যে আমি পরে দিয়ে দেব, এই তেলটার মধ্যেই আমি রান্না করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি আর দুটো গোলমরিচ। এবার আমি একটা পাত্রে কাঁচা লঙ্কা আর আদা বাটা তার সাথে জলের সাথে মিশিয়ে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে এবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা আগে দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের মতনই দেবেন, তবে মাশরুমটাতে ঝাল দিলে খুবই ভালো হয় খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার যখন মশলাটা একটু ফুটে উঠবে তখন এর মধ্যে আমি ভাজা আলু আর সেদ্ধ করা মাশরুমটাকে দিয়ে দেবো। দিয়ে এবার একটু কষিয়ে নেব। 3-4 মিনিট ধরে কষিয়ে নিতে হবে। এবার কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল।
যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় ভালো করে। এবার আমি এটার মধ্যে ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে। আলুটা একটু দেখে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। আমি টমেটো দিইনি, টমেটো বাটাও আপনারা দিতে পারেন টক দইয়ের জায়গায়, কিন্তু আমি টক দই দেবো বলে আমি টমেটোটা দিইনি। এবার দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা এর মধ্যে দেবেনই, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এবার লাস্টে একদম দিয়ে দিচ্ছি কসুরি মেথি। দই দিয়েছি, তার সাথে কসুরি মেথি ভীষণ ভালো একটা গন্ধও যেমন বেরোয়, খেতেও কিন্তু খুবই টেস্ট হয়। আপনারা যারা কোনো দিন বানাননি একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয় এটা খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।